আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে এবং কোথা থেকে বলছিলেন?
আমি 16 টাকা থেকে বলছিলাম ভাই।
মেহেরপুর জেলা, গাংনী থানা, 16 টাকা ইউনিয়ন, 16 টাকা গ্রামের।
জি জি, মেহেরপুর 16 টাকা গ্রামে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, গবাদি পশু পাগল প্রেমিক ভাই ও বোনেরা, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে গাভীটি দেখতে পারছেন, এই গাভীটিকে উনি একটি গাভী ছিল, একটি গাভী থেকে ওদিকে দেখতে পাচ্ছেন চারটার ওদিকে আছে ষাঁড় দুইটা, পাঁচটা বাচ্চা উনি পেয়েছেন এই গাভী থেকে। আজকে উনি একটি গাভী থেকে এই বাছুরগুলার মালিক। আমি সকলেকে বলে থাকি, আসলে যে কোনো নিজের কাজ আপনার ব্যক্তিগত জিনিস এবং চাকরি হচ্ছে পরাধীন একটি জিনিস। আসলে আমাদের দেশে বেকারত্ব বাড়ছে কেন? চাকরির পিছে ছুটছে মানুষ, সেই ক্ষেত্রে কিন্তু উনি নিজেই পিছ পড়ে যাচ্ছে। কেন রে ভাই? আপনি যদি নিজে কর্মসংস্থান একটা তৈরি করেন, সেখান থেকে আপনার মন মানসিকতা যদি কাজ করে যে আমি কর্ম দিব এবং আমি দু একজনকে খাটাবো, আমি অন্যের জায়গায় অন্যের আওতাধীনে আমি নিজে আবদ্ধ রাখবো না, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাবল আপ হবেন। আপনার মন মানসিকতা চেতনাকে আপনি যদি জাগ্রতন করেন, জাগরণ এইভাবে করতে হবে, শুধু এই সেকশনে না, যে কোনো সেকশনে যদি আপনি কর্মসংস্থান এর একটি জায়গা তৈরি করেন, সেক্ষেত্রে আপনার জন্য বেনিফিট, আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না যদি আপনার সঠিক ম্যানেজমেন্ট এবং পরিকল্পনা ঠিক থাকে। এই কথাটা কেন বললাম বাস্তবে প্রমাণে ভাইয়ের থেকে, তা আপনারা সরাসরি সাক্ষাৎকারে দেখতে পারবেন। একটি গাভী থেকে আজকে কয়েকটি বাচ্চা পেয়েছেন এবং আমি যখন প্রথম আসি তখন শুধু ওনার একটি ছোট্ট একটি গাভী ছিল, এই জায়গা ছিল গোয়ালঘর, সেখানে এই গাভী থেকে উনি ছোট পরিসরে থেকে আজকে মোটামুটি একটা অবস্থানে এসেছেন এবং তিনি কৃষি আবাদের পাশাপাশি এবং উনি মাছ চাষ করে, যেহেতু 16 টাকা গ্রামের মাছ চাষই বেশি করে মানুষ, পাশাপাশি এটা দেখা যাচ্ছে ওনার ডাবল আপ হচ্ছে, দিন যাচ্ছে ডাবল আপ হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের বলবো, যদি আপনার পুঁজি না থাকে, এদিকেও প্রথম খামার ছিল কিন্তু ওনার এইটা, এইদিকে এই যে বাছুরটি দেখছেন ওই গাভীরই, তো আপনাদের বলবো, আপনারা একটি গাভী থেকে শুরু করতে পারেন, সেটা আমার সাজেস্ট থাকবে। আপনার বড় ফিজিয়ান নয়, বড় সাইওয়াল নয় যে 2.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকার দাম হবে, কোনো প্রয়োজন নেই। আপনি 50-60 হাজার টাকার দামের একটি গাভী ক্রয় করেন। আপনি যে কর্ম করেন না কেন, পাশাপাশি আপনি ক্রয় করেন, আপনার ওইটাই আপনার ট্রেনিং, ওইটাই আপনার পরিকল্পনা। যদি আপনি ওখান থেকে সফল হয়, আস্তে আস্তে আপনি তখন বাড়াতে পারবেন। আপনার মাথাকে অলরেডি আপনাকে বলে দিবে যে আসলে গাভীটা আমাকে মারবো মারবো ভাব, সেখান থেকে মানে আসলে এদের এত স্মরণশক্তি বেশি যে ডাক্তারই ওনাদের গায়ে যদি একদিন সুই ফোটায় তাহলে কিন্তু কিছু চিকিৎসাও দিয়েছি।
তা ভুলতে পারে না। আসলে আমি কৃমিমুক্ত করছি অনেক আগে এবং
এই কারণে উনি স্মরণ রেখেছে যে ওই আমার ডাক্তার আমাকে সুই দেবে, তেড়ে তেড়ে মারতে আসছে। তো যাই হোক ভিউয়ার্স, তা আপনাদের সর্বপ্রথম পরিকল্পনা ঠিক রাখতে হবে এবং যে জাতি আপনি দেন না কেন আপনাকে ডিসিশন নিতে হবে, আমি বাচ্চা উৎপাদন করলে সাইওয়াল নিব এবং ডেয়ারি সেকশন উৎপাদন দিকে ডাবল আপ করলে এবং বাড়াতে হলে আমাকে হলস্টাইন ফ্রিজিয়ান নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার সুন্দর একটি পরিকল্পনা লাগবে। তো দেখা যাচ্ছে দেশি গাভীকে আপনি যেটাই দিবেন না কেন সিমেন্ট, সেটাই কিন্তু ওনার জন্য বেটার। এই জন্য আপনাকে বলছি আপনি দেশি একটি গাভী নিয়ে শুরু করবেন। বীজ যদি ভালো হয় অবশ্যই ফসল ভালো হবে, ফসলের আপনার উৎপাদন বাড়বে। সেক্ষেত্রে অনুরূপ এই গবাদি ডেয়ারি খামারের একই সিস্টেম, আপনার গুণে মানে সেরা বীজ যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকবেন। তো যাই হোক, আমরা সরাসরি খামারের মুখ থেকে শুনবো। আর আমাদের এই চ্যানেলের BD Animal 24-এর সাথে যারা আছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা নতুন দেখছেন, যদি মনে করেন আপনাদের এই চ্যানেলটি উপকারে আসবে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন, কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি নোটিফিকেশন অন রাখবেন, যাতে করে আপনি আমাদের আপলোডের সাথে সাথে পেয়ে যান। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে এবং কোথা থেকে বলছিলেন?
আমি 16 টাকা থেকে বলছিলাম ভাই।
মেহেরপুর জেলা, গাংনী থানা, 16 টাকা ইউনিয়ন, 16 টাকা গ্রামের।
জি জি, মেহেরপুর 16 টাকা গ্রামে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ।
জি।
গাভী কয়টা আছে?
গাভী দুইটা।
গাভী দুইটা। আর ষাঁড়? ষাঁড় তো দেখছি।
হ্যাঁ, ষাঁড় দুইটা আছে আর বকনা আছে তিনটা, মোট সাতটা।
এই সবই কি এই দুইটা গাভীরই বাছুর নাকি?
জি জি।
মোটে দুইটা গাভী মিলে কয়টা বাছুর এখানে?
বাছুর হয়েছে তিনটা আর ওই দুইটা পাঁচটা বাছুর।
মোট 5টা বাছুর। তো একদিকে ষাঁড় পালন, একদিকে গাভী পালন, তা কোনটা লাভালাভ বেশি মনে করছেন?
লাভ আলাভ গাভী ভালো আমাদের জন্য আর কি।
ও আপনার তো কিনা সার না, তাই না?
না না,
এর পেটেরই। তো গাভীতে কেমন লাভ একটু বলেন আমার ভেজগণের উদ্দেশ্যে, যে লাভ কেমন, কিভাবে বেশি লাভ?
গাভীটা আমাদের গাভী হচ্ছে ওই গাভীটার হচ্ছে জাত ভালো, এক কথায় 1 মাস বয়স হলে ও আবার ডাক আসে, এটা হচ্ছে সবচেয়ে বেটার ইয়ে।
হুম, জি জি,
হ্যাঁ, আর দেশাল, জি জি, দেশাল সাইজের গরু, যে দুধ যে 15 লিটার হয় এমন না, ঠিক আছে, বাছুর হয় প্রতি বছর একটা করে।
বছর বছর বাচ্চাটা দিলেই লাভ। হুম হুম।
এটা
আর ডেকিছে কোনটা?
এই যে এইটা, এই গাভীটা,
ও, এ তো আমাকে সহ্য করছে না ভাই।
হ্যাঁ একটু দুষ্টামি করছে তো।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে আমাকে দেখে খুব উত্তেজিত হচ্ছে এবং মনে হচ্ছে মারবে। মানে যেহেতু আমি একে ওনার দুইবার দিয়েছি এবং ট্রিটমেন্ট দেওয়ার কারণেই মানে ওদের এত স্মরণ শক্তি, যাকে একবার দেখবে ও মনে করেন ওর যতদিন উনি পৃথিবীতে আছে মানে তাকে সে ডাক্তারকে আর ভুলবে না। তো ভাই আমি কোন কোম্পানি বীজ ব্যবহার করি বলতে পারবেন? আর কোন কোম্পানির বাছুর পেয়েছেন?
আমি
না, আমি কোন কোম্পানির যে আপনি যে বাছুরগুলো পাইছেন কোন কোম্পানির?
জি জি
আমার কোম্পানি কোনটা? ACI। ACI, হ্যাঁ, ভুলে গেলে হবে, কারণ কোম্পানি বুঝি তো জিনিসের মান, ঠিক না?
জি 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 এসিআই, জি জি,
তো বাচ্চাগুলো কেমন পাইছেন?
বাচ্চা মোটামুটি ভালো, খারাপ।
ও তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।